বাংলাদেশের সঙ্গে যে ট্রান্সশিপমেন্ট ছিল ভারতের, সেটি ইতিমধ্যে আপনারা জেনেছেন যে সে ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে। এ ব্যাপারে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি দিয়েছে। সেখানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জয়সওয়াল বলেছেন, নেপাল নেপাল ভুটানে বাংলাদেশের রপ্তানিতে প্রভাব পড়বে না, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন। বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহারের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বুধবার নয় এপ্রিল স্পষ্টভাবে জানিয়েছে, এই সিদ্ধান্তের ফলে ভারতীয় ভূখণ্ড হয়ে নেপাল বা ভুটানে বাংলাদেশের পণ্য রপ্তানিতে কোনো প্রভাব পড়বে না। সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল বাংলাদেশকে দেওয়া দীর্ঘদিনের ট্রান্সশিপমেন্ট সুবিধা আমাদের বিমানবন্দর ও সমুদ্রগুলোতে তীব্র পণ্যজট তৈরি করছিল। এতে লজিস্টিক সমস্যা, অতিরিক্ত ব্যয় আমাদের নিজস্ব রপ্তানি কার্যক্রমকে ব্যাহত করছিল বলে তিনি জানান। এসব কারণে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সুবিধাটি প্রত্যাহার করা হয়েছে। তিনি আরও বলেন, এটা স্পষ্টভাবে জানাতে চাই, এই সিদ্ধান্ত ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে নেপাল বা ভুটানে বাংলাদেশের পণ্য রপ্তানিতে কোনো ধরনের প্রভাব ফেলবে না। অর্থাৎ তার বক্তব্যে বোঝা যাচ্ছে যে যে ট্রান্সশিপমেন্ট বাতিল করা হয়েছে সেটার আংশিক কিছুটা বজায় রয়েছে, যেটার যেটার মধ্য দিয়ে বাংলাদেশ ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে নেপাল এবং ভুটানে তাদের বাংলাদেশের পণ্য রপ্তানি করতে পারবে, কিন্তু দিল্লি বা অন্য অন্য কোনো জায়গার থেকে বা তাদের বিমানবন্দর ব্যবহার করে এই ট্রান্সশিপমেন্ট সুবিধা পাবে না। গতকাল মঙ্গলবার আটই এপ্রিল ভারতের Central Board of Indirect Taxes and Customs একটি সার্কুলার জারি করে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে। এর মাধ্যমে বাংলাদেশের ভারতীয় সীমান্ত দিয়ে তৃতীয় দেশে পণ্য রপ্তানির যে অনুমতি ছিল তা প্রত্যাহার করা হয়। পূর্ববর্তী নীতিমালায় ভারতীয় ভূমি শুল্ক স্টেশন ব্যবহার করে বাংলাদেশ তৃতীয় দেশে রপ্তানির জন্য পণ্য পরিবহন করতে পারত। এই প্রক্রিয়া শুল্ক স্টেশন থেকে এসব পণ্য পরবর্তী সময়ে ভারতীয় বন্দর বিমানবন্দরে পাঠানো হতো। ভারতের think tank Global Trade Research Initiative জানিয়েছে, নতুন সার্কুলার কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা হয়েছে। তবে পূর্ববর্তী ব্যবস্থার আওতায় ইতিমধ্যে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করা পণ্যগুলোকে আগের নিয়ম অনুযায়ী গন্তব্যে পাঠানোর অনুমতি দেওয়া হবে বলে সার্কুলারে উল্লেখ করা হয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেসের খবরে বলা হয়েছে, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ উত্তর পূর্ব ভারত অঞ্চলে চীনা অর্থনৈতিক প্রভাব বাড়ছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের ভূমিকাকে কেন্দ্র করে ভারত এই সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ ভারত এটি প্রতিশোধমূলক একটি আচরণ করেছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ একাধিক ভারতীয় রাজনৈতিক নেতা ও বিশ্লেষক বাংলাদেশের প্রধান উপদেষ্টার এক মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা ওই মন্তব্যকে আপত্তিকর, নিন্দনীয় ও উস্কানিমূলক বলে মন্তব্য করেছেন। খবরে আরও বলা হয়েছে, চীনের সহায়তায় চিকেনস নেক এলাকার কাছাকাছি একটি কৌশলগত ঘাঁটি তোলার বাংলাদেশের পরিকল্পনা ওই সিদ্ধান্তের পিছনে প্রভাব ফেলতে পারে। শিলিগুড়ি করিডোরের কাছাকাছি লালমনিরহাটে একটি বিমান ঘাঁটি পুনরুজ্জীবনের লক্ষ্যে বাংলাদেশ চীনা বিনিয়োগ আহ্বান করেছে। এই তথ্য গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের প্রধান ও সাবেক বাণিজ্য কর্মকর্তা অজয় শ্রীবাস্তবের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।